অনেক চাকরির ক্ষেত্রে দেখা যায় যেমন ডিফেন্সের চাকরিতে রবি সাদামের সুন্নাত দায় রাখার জন্য সিনিয়রের অনুমতি নিতে হয় এবং চাকরি বয়স কম তাই অনুমতি দেয় না এ বিষয়ে যুক্তিকতা কি দেখুন ভারতে ডিফেন্সে আমরা দেখি শিকরা তাদের পাগড়ি পরে তারপরে সেখানে তারা ডিউটি করতে পারে আমেরিকার মতো দেশে ধর্ম পালন করেও ডিফেন্সে চাকরি করতে পারে আমাদের দেশে এই রকম অবস্থা তৈরি হয়েছে যে দীর্ঘদিন থেকে নিয়ে দায়ী রাখতে দেওয়া হতো না মেয়েদের হিজাব করতে দেয়া হতো না একবার বিমানে একজন বিমানবালা আমার কাছে একটা অনুরোধ করলেন যে ভাই মেহেরবানি করে আমরা যারা হিজাব করে ডিউটি পালন করতে চাই যদিও বিমানবালা ডিউটি হিজাব করে পালন করেও শরীয়ত মত পর্দা করা কঠিন বাকি জেনারেলি অন্যান্য ক্ষেত্রেও মেয়েদের যেন পর্দার সাথে করতে পারেন তারা অনুরোধ করেছেন আলহামদুলিল্লাহ আনন্দের বিষয় যে আমাদের বাংলাদেশ আর্মিতে এখন এই দুইটা বিষয়ে আল্লাহর ফজলে অনুমতি পাওয়া গেছে বিশেষ করে বিষয়টাতে অনুমতি যে নিতে হয় হয় এটা ডিসিপ্লিনের জন্য আমার মনে একটা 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 ড্রেস কোড থাকা উচিত প্রতিষ্ঠানের সেই হিসাবে ড্রেস কোড থাকবে নর্মাল প্রসিডিউর থাকবে কিন্তু অকারণে বয়স কম এই সমস্ত অজুহাতে যদি বাধা দেওয়া হয় তাহলে সেই সিস্টেমটা চেঞ্জ হওয়া উচিত কারণ সাংবিধানিক অধিকার যে কেউ তার ধর্ম পালন করতে পারে সে সুযোগ থাকা উচিত আমি আশা করি যে সংশ্লিষ্ট মহল তারা এটা বিবেচনা করবেন বা দেখবেন